ধৈর্য ধরো কিছু কাল হেবির হৃদয় স্বামী বিবেকানন্দ সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ যদি বা আকাশ হের বিষণ্ণ গম্ভীর ধৈর্য ধরো কিছু কাল হেবির হৃদয় জয় তব যেন সুনিশ্চয় শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাচে ঢেউ পরে ওঠে পুনো তার সাথে সাথে আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে হও তবে ধীর স্থির বীর জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি জীবনে সুখচর পৃথাও চঞ্চল লক্ষ্য আজ বহু দূরে ছায়ায় মনে তবু চলো অন্ধকারে হেবির হৃদয় সবটুকু শক্তির সাথে লই কর্ম নষ্ট নাই হবে কোনো চেষ্টা হবে না বিফল আশা হোক উন্মূলিত শক্তি অস্তমিত কোটি দেশ হতে তব জনমিবে উত্তর পুরুষ ধৈর্য থরক কিছু কাল হেবির হৃদয় কল্যাণের নাহিক বিলয় জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে তবু তারাই হেতা হন কর্ণধার জনগণ তাহাদের বোঝে বহু পরে চাহিও না কারো পানি ধীরে লয়ে চলো সাথে তব প্রান্তদর্শী দূরদর্শী যারা সাথে তব ভগবান সর্বশক্তিমান আসিস ঝরিয়া পড়ে তব শিরে তুমি মহাপ্রাণ সত্য হোক শিব হোক সকলে তোমার নমস্কার